গুড মর্নিং বন্ধুরা, hello guys, welcome back to my channel. আমি সোমা, আমার চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে welcome. এখন আমি আর আমার ছোট ছেলে দুজনে এসে গেছি ও জেঠুদের ছাদে। আর দেখো এখানে বৃষ্টি হচ্ছে, হাওয়া, ওয়াও মজা এসে যাচ্ছে দেখো। আর এইদিকে দেখো দাদাদের ফুল গাছগুলো একটু জল পাচ্ছে, কত মজা আসছে না শোনো, বৃষ্টিতে ভিজতে। আহা দেখো এখন বাজে সকাল মাত্র 7:30। আর আমার বর মশাই তো সকালবেলায় বাড়ি চলে গেছে, কারণ আমাদের এখান থেকে দাদাদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স হলো মাত্র 30 কিলোমিটার। তো বর চলে গেছে বাড়িতে, আর আমরা রয়েছি। আজকে রবিবার, আজকে আমরা এখানে থাকবো। আজকে জমিয়ে, রবিবার মানে হলো জমিয়ে খাওয়া দাওয়া, ব্যাস। এই দেখো কেমন হাওয়া, আমার ফুলগুলো দেখো, ওয়াও, ঘর বাড়িগুলো দেখো। ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে সকাল থেকে। কালকে রাত্রি থেকে অনেক মেঘ হচ্ছিল, হয়তো রাত্রি থেকে খুব বৃষ্টি হতো, কিন্তু হয় নাই, আজকে হচ্ছে। আমার না, আমি আর বৃষ্টির মধ্যে যেতে হয় না।
আমি খাইতে যাবো।
আর দেখো চারিদিকের পরিবেশটা কীরকম, সকালবেলা এরকম বৃষ্টি, ছাদের উপর কত মজা এসে যায়, তাই না? দেখো তুমি রাজা ইয়া।
রাজা,
আর ফ্যানটা দেখো অটোমেটিক ঘুরেই যাচ্ছে। এই যে
হ্যাঁ, আমি করবো।
বসো বসো, ওইখানে বসো। আমি দেখ চারিদিকে নাজারাটা একটু দেখে নাও।
কালকে রাতে এখানে অনেক গল্প ছিল। এখানে জল
এই যে দাদাদের সুইমিং পুলটা, তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি। সুইমিং পুলে এখন আপাতত জল নেই। না যাস না মামি, আমরা একসাথে যাবো। আজকে সকাল সকাল দাদাদের বাড়িতে আসলে প্রায় সকাল সকাল রান্না করা হয়, কিন্তু আজকে আর সকাল সকাল রান্না করবো না। আজকে রান্না করবো একবারে একটু দেরি করে, মানে 9টার সময় রান্নাটা বসাবো, কারণ আজকে মাংস রান্না হবে, লুচি হবে, ভাত হবে। আর দাদা তো মাংস খায় না, তার জন্য কোনো কিছু সবজি বানাবো। কয়েকদিন ধরে এত মাছ মাংস খাওয়া হচ্ছে, এটা হাওয়াতে আমার কথা তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। কয়েকদিন ধরে মাছ মাংস এত পরিমাণে খাওয়া হচ্ছে আমাদের বাড়িতে। কালকে দাদাদের বাড়িতে খাসির মাংস ছিল, আবার মাছ রান্না করেছিলাম, তো এই জন্য আজকে আর মাছ বানাবো না। তো আমার যে ননদরা এসেছে, ওই ননদ আবার মাংস ছাড়া ওর ভালো লাগে না। দেখো মজা আসছে না? দেখো
আমি না ভয় পাইছি, তোমার খুঁজে পাই না, আমাকে বলছে কথা
আমার আওয়াজ শোনা যাচ্ছে? নিচে বসেছে, মজা আসছে না? দেখো দেখো দেখো, ইয়েস ইয়েস।
পিছনে পিছনে ফোন কর,
অসমাকে একটু ফোন করো। এই যে ফোন, তোমার ফোন নিয়ে এসেছে। এরকমই হাওয়াতে কত মজা আসে,
নাচতে ইচ্ছা করে। হ্যাঁ, কি সুন্দর,
ভালোই খেপি খেপি মনে হচ্ছে। দেখো চুলগুলো উড়ে উড়ে। আহা, চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
জয় শ্রীরাম বলে। ইয়া गिर गया रे मोटा हुआ। চল খাড়া হয়ে যা। ও চারিদিকে নাজারাটা একবার দেখে নাও বন্ধুরা, কত মজা। ইয়েস, নিজেদের তো তিনতলা বাড়ি নাই, ভাসুরে বাড়ি আছে, তাই এখানে এসে আনন্দ ফুর্তি মজা সব কিছু করে নিতে পারি। চলো সবসময় আমাদের করে না, দেখতে দেখতে পারি, দেখো দাদা গ্রামের কত গাছপালা সব রয়েছে। দাদা এই বাড়ি কাটে বন্ধুরা, আমরা দুজনে খেপি সেজেছি, মানে দুই দিন।
দোকানে দুটো ফুল গুঁজে নিয়েছি।
কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখো এই একটা ম্যাচিং এসে গেছে, তোমার নাইটি গোলাপি, কানের ফুলগুলো গোলাপি, আর আমার ব্লাউজ শাড়িটাও গোলাপি বর্ডার, আর এই দেখো ফুলগুলো গোলাপি, আর এই দিকেও ফুলগুলো হয়েছে গোলাপি। দেখো অনেক মজা এসেছে। এমনিতে গোলাপি হচ্ছে আমার ফেভারিট কালার। বলবি তোমার কী কালারটা ফেভারিট? ভালো লাগে গোলাপি?
হ্যাঁ, গোলাপি কালারটা খুব সুন্দর,
দেখো আর বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে, কত মজা আসছে না দেখে। ইয়াস,
খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এই দেখো আমাদের দুজনের না ব্রাশ হয়েছে না কিছু হয়েছে,
আমরা উপরে চলে এসেছি ভিডিও বানানোর জন্য।
কিন্তু অনেক মজা আসছে। চলো বন্ধুরা একটু আপাতত একটু ঘুরে ফিরে মজা করে নিই, তারপরে গিয়ে রান্না বান্না তো সারাদিনেরই কাজ। আজকে রবিবার, তো রবিবার ছাড়াও আমি নিজেদের বাড়িতে তো এত মজা করতে পারি না, কারণ হলো আমাদের ছোটোখাটো বাড়ি, আমাদের বাড়িতেও ছাদ আছে কিন্তু আমরা ছাদে বেশি উঠি না, কেন বলো তো ভাঙাচুরো কী দেখাবো তোমাদের। আর দাদাদের বাড়িটা অনেক সুন্দর, তার জন্য এসে তোমাদের অল্প স্বল্প দেখিয়ে দিই। এই দেখো আমাদের সত্যি ভালো লাগছে এটা। আর একবারেই দেখো, কেউ দেখলে কি বলবে যে এই রে দুই দিকে ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি এটা একটু সবাইকে দেখানো বা হাসানোর জন্য, সবাই একদিকে ফুল গোছে। এই দেখো বুলবুলি তোমার একটা ফুল বের করো, এই দেখো, এই দেখো ফুলগুলো, কিন্তু এই ফুলগুলো তো জামার সাথে মিশে যাচ্ছে বা দেখা যাচ্ছে না, একটু দূরে দূরে করো।
পুরো সেম সেম কালার।
চলো দেখতে থাকো বন্ধুরা। এইদিকে দেখো ছাদে ততক্ষণ মস্তি করে আসলাম, আর এসে এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই দেখো ওইদিকে ভাত হচ্ছে, চলো দেখাচ্ছি। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এটাতে বাচ্চাদের জন্য ম্যাগি রান্না হচ্ছে, আজকে মাংস হবে। এই দেখো এর ভিতরে মাংস নিয়ে এসেছে, অনেকগুলোই মাংস রয়েছে। আর রান্না করব, চলো দেখাচ্ছি কী কী রান্না করব। দাদা যেহেতু পোলট্রি মতলব মানে মুরগির মাংস খায় না, তাই দাদার জন্য রান্না করবো। এই দেখো ভেন্ডি, ভেন্ডিগুলো আপাতত কেটে নিচ্ছি। এইখানে দেখো ভেন্ডি ভাজা করব। আর এর ভিতরে রয়েছে এই দেখো উচ্ছে, উচ্ছেটাও রান্না করব আলু দিয়ে। এই দুটো সবজি রান্না করব দাদার জন্য, আর আমাদের জন্য মাংস, কটা লুচিও করব। চলো ফটাফট করে রান্না করে নিই। আর ওইদিকে গ্যাসে ভাত হচ্ছে, ম্যাগি হচ্ছে, তাড়াতাড়ি করে রান্না করে নিই। অনেকক্ষণ ছাদে মস্তি মেরে আসলাম, এখন বাজে প্রায় 10টা। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি সবজি কেটে তারপরে রান্না করার সময়।
তো এই দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্না তো আপাতত কমপ্লিট হয়ে গেছে সকালের। আর ওইদিকে দেখো মাংস ধোয়া হয়ে গেছে মোটামুটি, আমার ননদ ধুয়ে দিয়েছে, তো মাংসটা রান্না হবে। আর আমি এইদিকে দেখো আলু পেঁয়াজ কেটেছি, আরও সব রসুন আদা সব ছাড়াবো। এদিকে রান্না হয়ে গেছে, দাদা যেহেতু সকালে খায় তো সকালে দোকানে চলে গেছে, আজকে রান্না করি নাই। এই যে দাদার জন্য পাঠিয়ে দিচ্ছি সবজি। আজা বেটা, খাও দেওয়া এখানকার দাদার জন্য এই ভেন্ডি ভাজা। যাও এদিকে দেখো দাদার জন্য যে ভেন্ডি ভাজা দিয়ে দিলাম, এটাতে দেবো উচ্ছের সবজিটা, দাদা খেয়ে নেবে সকালবেলাতে। তারপরে রান্না হবে আমাদের মাংস আর লুচি। দেখো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিই, আর এটাতে করলার সবজি। চলো এই দেখো ভাত কতগুলো রান্না করেছি, এখনও দুটো সবজি থাকলো, এগুলো পরে আমরা খাবো। আমরা খাবো কিনা জানি না, হয়তো আমরা মাংস দিয়ে খাবো একবারে।
বলো বাচ্চা। হ্যাঁ 10 টাকা নিয়ে আসি। এই দোকান কোথায়? ওই দোকানটা ভালো না, ওই দোকানটা ভালো না। আমি কি বলছি, দোকানটা ভালো না, ওই দোকানে।
চলো এরপরে রান্না হবে এদিকে মাংস। কি হয়েছে রে বাচ্চা? দেবো। মাংস দিয়ে কেমন লাগলো বুলবুলি?
হ্যাঁ মা,
চলো তারপরে আবার দেখা হচ্ছে মাংস যখন রান্না করবো তখন। তো বন্ধুরা দেখো মাংসের জন্য তো রেডি। এই দেখো নিচে রয়েছে মাংসগুলো ধুয়ে রেখেছি, আর এই যে আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটেছি, আর এগুলো এখন ফোড়ন দিচ্ছি। মশলা মিক্সিতে করে নিয়েছি, আনবো এখনই। মাংসটা রান্না হলে আমরা কটা খাওয়া দাওয়া করবো। একটু লবণ দিয়ে দাও তো এর ভিতরে বুলবুলি। না না, আমি মশলাটা করে নিয়ে আসি।
তেলটা কম হয়ে গেছে না?
না ঠিক আছে।
এই দেখো মশলাটা রেডি হয়ে গেছে। হ্যাঁ মাম্মি, ভুক লাগ রা হ্যায়? প্রায় 11:30 বাজে, অনেক খিদে লেগে গেছে গো। চলো ফটাফট রান্না করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। খোলো তো বুলবুলি এটাকে, ধরো তুমি ধরো, আমি খুলতেছি।
দেখো দেখো না,
দেখছি বাবা, এই দেখো মশলাটা রেডি।
আমার আমার চকলেট।
বাহ, চলো দেখতে থাকো, আমার ছেলেটা খেলে বেড়াচ্ছে একা একা, তারপর রান্না করতে হবে, ফটাফট খেয়ে নেবে। বন্ধুরা কষানো মাংস কতটা উঠিয়েছি, আমরা খাবো চারজন, আমার দুই ছেলে মানে রাহুল, সুরাজ আর সায়ন, আর আমি আমার ননদ, দুজনে মিলে এই কষানো মাংসটা খাবো। এই যে, আর এদিকে মাংসতে জল দিয়ে দিয়েছি, এটা ঝোল হচ্ছে, অনেক মাংস ছিল, আরও মাংস রেখে দিয়েছি, ওইটা হবে চিকেন পকোড়া। চলো খাওয়া দাওয়া করে নিই ফটাফট করে, সকাল থেকে খাওয়া হয় না, এখন প্রায় 12টা বেজে গেছে। তোমরা দেখতে থাকো আর আমরা খেতে থাকি। বন্ধুরা মাংসটা তো রান্না হয়ে গেছে, এই দেখো কেমন হয়েছে বলে মাংসটা, খুব সুন্দর রান্না হয়ে গেছে। এরপরে করবো লুচি। আর এইদিকে আমরা খেয়ে নিয়েছি দেখো কষানো মাংস দিয়ে।
এই যে আমি ঠ্যাং মধ্যে বসে রয়েছি। হাই গাইস, খাওয়া যাচ্ছে আমার।
ওইদিকে আমাদের ভিডিও কল হচ্ছে, এই দেখো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া করে এই থালা বাসনগুলো মেজে ধুয়ে উঠিয়েছি। আর ওইদিকে দেখো আমার ছোটো ছেলের কাণ্ড, ওই দেখো মনে হচ্ছে না যে কাঁকড়া বেয়ে বেড়াচ্ছে পুকুর পাড়ে, কাঁকড়া কাঁকড়া বেয়ে বেড়াচ্ছে পুকুরে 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 পাড়ে। আর এইদিকে দেখো আমরা লুচি ভাজছি, মানে রেডি করবো লুচি। এই দেখো আটা মাখানো হয়ে গেছে, আমি বেলবো আর আমার ননদিনী ভাজা ভাজা করবে, ভাজা ভাজা। চলো ফটাফট করে ভেজে ফেলি। কাঁকড়া ওঠ, কাঁকড়া ঠান্ডা লাগে। এ কাঁকড়া, কাঁকড়া ওঠ ওঠ ওঠ, জলদি ওঠ। চলো লুচি লুচি ভেজে নিই, মাংস তো হয়ে গেছে, লুচি ভেজে তারপর দেখাবো, দেখতে থাকো।
খুললো না কেন এটা? তোমার ই করা হয়নি।
ওটা কি? রাম।
দেখো বন্ধুরা, এখন হয়ে গেছে বিকেল। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দুজনে বেশি বেরিয়ে পড়েছি, ননদ আর বৌদি মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। দেখো এখন বিকেল হয়ে গেছে, প্রায় হালকা হালকা অন্ধকার। এই দেখো রাস্তা, আর দুজন নিয়ে বেরিয়ে পড়েছি স্কুটি। এই দেখো,
পিছনটা একটু দেখো জায়গাটা।
এই দেখো, ধরো স্কুটিটা তুমি ধরো।
নামি তারপরে তো ধরবো।
এমনি সামনেই ধরো না। আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটু স্কুটি নিয়ে ঘুরতে। এই দেখো, এই যে চালাতে পারে না, স্টাইল দিচ্ছে, ঠিক আছে, আমার চালাতে হয়, আমি পারবো না, আমি অনেক মোটা সোটা তো। আর এই যে দেখো কত সুন্দর জায়গাটা, এটা হলো ইংলিশ মিডিয়াম স্কুল। এই দেখো পিছনে স্কুল, জায়গাটা কি সুন্দর জানো। তাই আমরা একটু এসেছি ঘুরতে। সুন্দর না বুলবুলি?
হেব্বি সুন্দর জায়গাটা।
এই দেখো হেভি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মা,
বুলবুলি তোমায় কিন্তু অনেক বড় মনে হচ্ছে, তুমি যে এত ছোটো মনে হচ্ছে না।
দূরে।
হ্যাঁ, ফোনে মনে হচ্ছে তুমি যেন কত বড় হয়ে গেছে। দেখো এটা হলো ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলে আমার ভাসুরের ছেলে মানে সুরাজ পড়াশোনা করতো, তো এখান থেকে পাশ করে ও চলে গেছে নবোদয় স্কুল, মানে অনেকটা দূরেই। আর এই দেখো আমাদের বুলবুলিটা কত সুন্দর লাগছে দেখতে। হাই বুলবুলি, জায়গাটা কত সুন্দর দেখো।
হাই।
ওইটা কিন্তু আপ, আর এই দিকটা কিন্তু ডাউন। এই দেখো, এরপরে আমরা যাবো দাদার গ্রামে, দাদার যেখানে দোকান ওইখানে রয়েছে বাজার। এই দেখো এদিকটা ডাউন। আর এখন সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যাই, এমনি সন্ধে হয়ে গেছে কি বলবো। চলো বাজারে যাই, গিয়ে একটা ফুচকা খাবো।
হ্যালো।
তো বন্ধুরা আমরা তো দোকানের থেকে এসে গেছিলাম, তারপরে বাজারে গেছিলাম, তো বাজারে কিছু ভিডিও তোমাদের দেখাতেই পারছিলাম না। আর বাজার থেকে এসে দাদা কটা দুপুরে ল্যাঠা মাছ এনেছিল, মানে ছোটো ছোটো মাছ, তো সেই মাছগুলো কেটেছি, কেটে এখন ভেজে নিয়েছি, ভেজে এখন তারপর রান্না করছি। এই যে ছোটো ছোটো এগুলো যে ল্যাঠা মাছ আবার নিয়ে এসেছে আজকে জ্যান্ত, এগুলো সব কেটে নিয়েছি, কেটে ভেজে এই দেখো মাছের তরকারি রান্না করছি। এই যে মাছের তরকারি রান্না করছি। আর সকালে অনেকগুলো মাংস ছিল, তো সেই মাংসগুলোকে দেখো এখন চিকেন পকোড়া বানাবো অল্প কটা। এই দেখো চিকেনগুলো অল্প অল্প করে কেটে নিয়েছি, এগুলো চিকেন পকোড়া বানাবো। এর সাথে দেবো এই দেখো মশলা, তো মশলাও রয়েছে, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ সবগুলো কুচিয়ে নিয়েছি, এগুলো রান্না করবো। ভাতটা আমার হয়ে গেছে, আর ভাতটা রেখেছি ওই দেখো সিঁড়িতে, ভাতটা হয়ে গেছে। এই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো সিঁড়িতে ভাতটা রেখেছি, ভাতটা হয়ে গেছে। আর বাচ্চাদের মধ্যে ছোট ছেলে শুয়ে পড়েছে। আর ওইদিকে দেখো আমার ননদ বসে বসে ফোন দেখছে। কোথাও দেখো আমি ওই দেখো ভিতরে ওই দিকে শুয়ে রয়েছে। চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই বন্ধুরা, আর সকালে উঠে বাড়ি চলে যাবো। আজকে যেহেতু রবিবার, অনেক কিছু হলো খাওয়া দাওয়া, তোমাদের সব কিছু দেখাতে পারলাম না, যতটা পেরেছি দেখিয়েছি। চলো ফটাফট করে রান্নাটা করে নিই বন্ধুরা। রান্নাটা করে টোরে ওই খেতে দেবে। এখন বেজে গেছে 10:30, দেখতে থাকো। দেখো বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে। এই দেখো মাছের তরকারি করেছি, আর একটু মাছের তরকারি ছিল, তো আমার ভাসুর আর আমার বরমশাই একটু খাচ্ছে তরকারি।
চিকেন পকোড়া হয়ে গেছে আমাদের।
আর এই দেখো মাছের তরকারি।
নুন কমেছে, নুন দাও, নুন দাও, নুন দাও।
তো দাদা তো বলো ঠিক আছে। আর এইদিকে আমাদের ভাজা হচ্ছে চিকেনের পাকোড়া। এই দেখো প্রথমে এই কটা উঠিয়েছি ভেজে, আবার এগুলো হচ্ছে আগেও এক খোলা উঠানো হয়েছে, তো ওগুলো সব খাচ্ছে।
আগে ওঠানো হয়েছে, নিয়ে চলে গেছে।
অল্প তোমার এই দেখো দোকানে বানা কত বড় বড় চিকেনের পকোড়া, আর আমাদের বাড়ি ঘরোয়া পদ্ধতির জন্য কিটি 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 কিটি।
আমি ছোট ছোট
অ্যাকচুয়ালি আমরা ছোটো বানাই কেন বলো তো বুলবুলি?
সেদ্ধ হবে তাড়াতাড়ি, ভালো।
যাতে সেদ্ধ হয়। হ্যাঁ, দোকানে যেহেতু ওরা একবার সেদ্ধ ভাইজে নেয়, তারপরে আবার ওটাকে গরম করে দেয়,
একটু বন্ধ করতো।
কিন্তু এই কারেন্ট চলে গেল। कोई बात নেই, ইনভার্টার লাগানো আছে, মাস্ত। অন্ধকার তো ভালোই লাগে না, ইনভার্টার লাগানো আছে তাই। আর
ওদিকে ভাজা হচ্ছে আর আমার খাওয়া হচ্ছে।
এদিকে এখনও ভাজা চলছে, এখনও মাখানো রয়েছে, এদিকে হয়ে গেছে। এদিকে আমার ননদানি খেয়ে বলছে যে কেমন টেস্ট হয়েছে, ভালো হয়েছে, শুধু নুনটা কম না। চলো কই বাত নেই, ওগুলো ঘরে তো বিক্রি করতে যাচ্ছি না।
দিয়ে দিস.
চলো বন্ধুরা আজকে ব্লগটা অনেক বড় হয়ে গেল, আর বেশি বড় করলাম না। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা, আর এরপরে দেখাবে নতুন একটা ব্লগে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, tata, bye bye, good night.